একটা মানুষের জন্য তিনটি সময় তার জীবনের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বা গুরুত্ব বহন করে। সেই তিনটি সময় হলো জন্ম, মৃত্যু এবং বিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব হাতের তালুতে থাকা বিবাহ রেখা কি, বিবাহ রেখা কয়টি থাকলে একাধিক বিয়ের সম্ভাবনা থাকে, বিবাহ পূর্ববর্তী প্রেম, পরবর্তী পরক্রিয়া এবং বিবাহ বিচ্ছেদের মতো ঘটনা হাতের কোন রেখা থাকলে কিভাবে বোঝা যায়। আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। অনেকে আমার কাছে প্রশ্ন করেন কোন হাত দেখতে হয়। সেই ক্ষেত্রে দুই হাতেরই সমান গুরুত্ব দিয়ে দেখা উচিত। তবে বিয়ের ক্ষেত্রে বা বিয়ের মতো বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে অবশ্যই ছেলে হলে ডান হাত, মেয়ে হলে বাম হাত দেখুন। হাতের যে পাঁচটি আঙ্গুল রয়েছে এই পাঁচটি আঙ্গুলে লক্ষ্য রাখুন সর্বকনিষ্ঠ আঙ্গুলটি অর্থাৎ কনিষ্ঠ আঙ্গুল। এই কনিষ্ঠ আঙ্গুলের নিচে যে ক্ষেত্রটি রয়েছে এই ক্ষেত্রটি বুধের ক্ষেত্র। এই বুধের ক্ষেত্রের পাশ দিয়ে অর্থাৎ হৃদয় রেখা এবং বুধের পর্বের পাশ দিয়ে যদি কোনো রেখা বুধের পর্বতে প্রবেশ করে তাহলে এই রেখাটাকে মূলত বিবাহ রেখা বলা হয়। আপনার হাতে যদি স্পষ্ট একটি মাত্র বিবাহ রেখা থাকে তাহলে জানবেন আপনি একটাই জীবনে বিয়ে করে একজনের উপরেই সন্তুষ্ট থাকবেন। সুখ শান্তি সমৃদ্ধতে ভরে থাকবে আপনার জীবন। এটি একটি সুন্দর ম্যারেজ লাইনের সংকেত। তবে অনেকের ক্ষেত্রে দুইটি বিবাহ রেখা দেখতে পাওয়া যায়। এই দুইটি বিবাহ রেখা মানে যৌবনকালে ব্যক্তি কাউকে খুব বেশি ভালোবেসেছে কিন্তু কোনো কারণে তাদের বিবাহ হয়নি। হতে পারে সামাজিক দায়বদ্ধতা, পারিবারিক দায়বদ্ধতা, ধর্মের দায়বদ্ধতা, অর্থনৈতিক দায়বদ্ধতা বা অন্য কিছু, যার কারণে তাদের বিয়ে হয়নি। এই ধরনের সিচুয়েশনে অনেককে ভালো লাগলেও বিশেষ একজনের প্রতি জাতক বা জাতিকার দুর্বলতার লক্ষণকে প্রকাশ করে। যদি আপনার হাতে তিনটি বিবাহ রেখা থাকে এই ধরনের তিনটি বিবাহ রেখা যাদের হাতে থাকে তারা অত্যন্ত প্রেমিক মনা হয়ে থাকে। এদের ভিতরে এত বেশি প্রেম থাকে যে এরা প্রেম দেওয়ার জন্য পাগল হয়ে থাকে। বিপরীত লিঙ্গের প্রতি এদের আগ্রহ থাকে অনেক বেশি। তবে মজার ব্যাপার হলো, এদের বিয়ের পরে সব কিছু চেঞ্জ হয়ে যায়, এরা অনেক রয়্যাল হয়ে যায়। তখন একজনের প্রতি তার সমস্ত ভালো লাগা, ভালোবাসা, রাগ, অভিমান, আবেগ চলে যায়। আপনার আশেপাশেই এমন মানুষ খুঁজলে পাবেন যারা বিয়ের আগে অনেক প্রেমিক মনা ছিল, কিন্তু বিয়ের পরে এতটাই ভালো হয়ে গেছে যে তার পরবর্তী জীবনসঙ্গী ছাড়া আর কাউকেই যেন চিনতে পারে না। এই ধরনের ব্যক্তিরা বিয়ের পরে বদলে যায়, বিয়ের পর রোমান্টিক মাইন্ডের হয়ে যায়, বিয়ের পরে হঠাৎই সৎ হয়ে যায়। আপনার পরিচিত এমন কেউ থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি কারোর হাতে চারটি বিবাহ রেখা থাকে, যদিও এই রেখাটি খুবই রেয়ার, তারপরেও যদি কারোর হাতে এমন চারটি বিবাহ রেখা থাকে তাহলে ওই ব্যক্তিরা সাধু সন্ন্যাসী হয়ে যায়। প্রেম, ভালোবাসা, বিবাহের প্রতি এদের খুব বেশি আগ্রহ থাকে না। একাকিত্ব জীবন এদের সবচেয়ে প্রিয় হয়ে থাকে। এবার লক্ষ্য করুন, যদি কারোর হাতে একটি বিবাহ রেখা রয়েছে কিন্তু রেখাটি শাখা যুক্ত, এই ধরনের সংকেতকে বলা হয় অ্যাফেয়ার সাইন। যদি একটি বিবাহ রেখা থাকে এবং তা থেকে যদি শাখা রেখা তৈরি হয়, এই ব্যক্তিরা সৎ চরিত্রের হয় না। এরা একজনের সাথে থাকার পরেও আরেকজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। ছেলে হোক বা মেয়ে হোক, পরকীয়ায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। আপনার বিবাহিত জীবন এবং পরকীয়া জীবন একই সাথে চলতে থাকবে, তবে কোনোটা একটু বেশি, কোনোটা একটু কম, কিন্তু আপনার পার্টনার এটা সম্পর্কে জানতেই পারবে না। এরপরে আসি বিচ্ছেদ রেখা। বিচ্ছেদ রেখা কেমন হয়? একটি বিবাহ রেখাকে যদি অনেকগুলো রেখা এসে কেটে যায় তাহলে বুঝবেন আপনার বৈবাহিক জীবন সুখের নয়। অনেক সময় এই রেখা আপনার স্বামী বা স্ত্রীর মৃত্যুযোগের নির্দেশ করে। এই ধরনের রেখা বিচ্ছেদেরও নির্দেশ করে। বিবাহ রেখা বাদেও হাতের অন্যান্য জায়গা থেকে বোঝা যায় বৈবাহিক জীবনটি সুখের নাকি সংঘর্ষপূর্ণ নাকি বিচ্ছেদের মতো বিষাদের সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রগুলো কি? আপনার হাতের যেই মধ্যমা আঙ্গুল রয়েছে, অর্থাৎ শনির ক্ষেত্র, এই শনির ক্ষেত্রে যদি ক্রস চিহ্ন থাকে, শনির ক্ষেত্রে ক্রস এবং হাতের তালুতে হার্ড লাইন এবং ব্রেন লাইনের মাঝে যদি একাধিক ক্রস চিহ্ন থাকে, তিনটা, চারটা বা তারও বেশি যদি ক্রস চিহ্ন থাকে তাহলে ডিভোর্সের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে জাতক জাতিকা জড়াতে পারেন। এছাড়াও হার্ডলাইন বা হৃদয় রেখাতে যদি একাধিক ক্রস থাকে, এরকম ছোট ছোট কাটাকুটি একাধিক ক্রস যদি থাকে আপনার হাতে, তাহলে এই ধরনের ব্যক্তিরা একটি অসুস্থ সম্পর্কের ভিতরে জীবন অতিবাহিত করতে থাকে। মূলত দুইটি মানুষের মাঝে যে বৈবাহিক সম্পর্ক তৈরি হয়, এই সম্পর্ক ব্যাপারটা সম্পূর্ণই মনের ব্যাপার, আবেগ অনুভূতির ব্যাপার, ভালোবাসার ব্যাপার। এখন হাতের রেখায় মনের কথা কিভাবে বুঝবেন? আপনার হৃদয় রেখায় যদি এমন কাটাকুটি চিহ্ন থাকে তাহলে বুঝবেন আপনার পার্টনার আপনার ইমোশনকে বুঝতে পারবে না। কখনোই সামনে থাকা ব্যক্তি আপনাকে বুঝতে পারবে না, অথবা আপনি আপনার সামনে থাকা ব্যক্তিকে আপনার মনের কথা বোঝাতে পারবেন না। এভাবেই দিনের পর দিন আপনারা পার করতে থাকবেন। আর এই ব্যাপারটা আস্তে আস্তে এত বড় আকার ধারণ করবে যে কখনোই আপনি এবং আপনার পার্টনার বুঝতে পারবেন না যে আপনাদের পরিণাম হবে নীরব বিচ্ছেদ। নীরব বিচ্ছেদ বলছি এই কারণে, অনেক সময় পাশাপাশি একই ছাদের নিচে একই খাটের উপরে দুজনে ঘুমালেও তাদের ভিতরে বৈবাহিক সম্পর্ক ভালো যায় না, মানসিকভাবে একটা বিচ্ছেদ তৈরি হয়। দুটি মানুষ একসাথে থেকেও একসাথে নেই, কাছে থেকেও অনেক দূরে। এই সময় আপনার পার্টনার আপনাকে আর আপনার জীবনে রাখতে চাইবে না, অনেক সময় আপনার থেকে দূরে থাকার চেষ্টা করবে, সম্ভব হলে আপনাকে বিচ্ছেদের মতো পরামর্শ দিতে পারে। আজকের ভিডিওতে মূলত আমরা জানলাম ম্যারেজ লাইনে যদি কোনো ডিস্টার্ব থাকে, সমস্যা থাকে, তাহলে আপনি জীবনে দাম্পত্য সুখ বাদে পরকীয়ায় জড়িয়ে যেতে পারেন এবং যার ফলে নীরব বিচ্ছেদ এবং বিচ্ছেদের মতো ঘটনা ঘটতে পারে। অনেকেই আমার কাছে একটি কমন প্রশ্ন করে যে আমার বাবু আছে, যাকে আমি বেবি বলে ডাকি, তার সাথে আমি সারা জীবন থাকতে পারবো কিনা, অর্থাৎ আমার লাভ ম্যারেজ হবে নাকি অ্যারেঞ্জ ম্যারেজ হবে। সেই ক্ষেত্রে জাত ব্যক্তি নিজের কথা শুনবে নাকি ঘরের কথা শুনবে বুঝতে পারে না। এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওতে আমি টার্গেট রাখছি তিন হাজার লাইকের। যেদিন তিন হাজার লাইক টার্গেট পূর্ণ হবে সেদিন আমি সুন্দর একটি ভিডিও আপনাদেরকে উপহার দেব, যেই ভিডিওতে আপনি জানতে পারবেন অ্যারেঞ্জ ম্যারেজ হবে নাকি লাভ ম্যারেজ হবে। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেল থেকে যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনের ঘন্টাটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।